আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের কাছে নিয়ে আসছি মুগ ডাল কিভাবে রান্না করবেন, মুগ ডালের ছাক্কা করবেন আপনাদেরকে দেখাবো। মুগ ডালটা আপনারা ভেজে নেবেন সুন্দরভাবে। এই যে আপনার হাঁড়ির মধ্যে ডাল দিয়ে দিলাম, সুন্দর করে মুগ ডালটা ভেজে নেবেন।
পানি
ভাজার পরে আপনারা রেখে দেবেন লাবায়ে। এই যে ভাজা হয়ে গেছে মুগ ডাল, এইভাবে মুগ ডাল রেখে দেবেন আপনারা। তারপরে এই যে আপনার ডালটা দেওয়া হবে। এবারটা
দিয়ে নাস্তা দিয়ে দেন,
500 গ্রাম ডালটা আপনার 10 কেজি মুগ ডাল
শুধু এটাই তো যাবে।
দেওয়া হইলো, ডালটা দেওয়া হইলো। আপনার তেল দেওয়া হচ্ছে 3 কেজি তেল দেওয়া হবে 10 কেজি ডালে।
আপনার অল্প লাগবে দেন না, নষ্ট হবে। হ্যাঁ,
মুগ ডালের ছাক্কা রান্না হচ্ছে। এই দেখেন আপনার কাঁচা জল দেওয়া হলো, কাঁচা জল দেওয়া হয়ে গেছে।
নিয়ে আসেন
এইবারটা আপনার পেঁয়াজ দেওয়া হবে। এই যে পেঁয়াজ 500 গ্রাম পেঁয়াজ দেওয়া হলো।
সব এইভাবে তেলের মধ্যে দিতে হবে এক এক করে। হ্যাঁ।
আর রসুন দেওয়া হচ্ছে আপনার 500 গ্রাম রসুন দেওয়া হলো। এবার আদা দেওয়া হচ্ছে আপনার 250 গ্রাম মতন আদা দেওয়া হয়ে গেল। আপনার মশলা দেওয়া হলো, পরিমাণ মতন মশলা দেওয়া হয়ে গেছে। হালকা পরিমাণ আপনার জয়ত্রী দেওয়া হলো, হালকা পরিমাণ তেজপাতা দেওয়া হলো, হালকা পরিমাণ আপনার লবণ দেওয়া হবে। এইবারটা চর্বি দেওয়া হয়ে গেল। চর্বিটা সুন্দর করে আপনারা ভেজে নেবেন। মুগ ডালের ছাক্কা রান্না করবেন, সুন্দরভাবে আপনারা চর্বি ভেজে নেবেন। এই যে আপনার চর্বি ভাজা হয়ে গেল। এই যে আপনার ডাল দেওয়া আছে, এবারটা ডাল দিয়ে দেওয়া হবে। ডাল দেওয়া হয়ে গেল। সুন্দরভাবে ডালটা একটু নাড়াচাড়া করে নেবেন, তারপরে আপনারা পানি দেবেন।
এই যে আপনার ডালে পানি দেওয়া হচ্ছে। এইবারটা আপনার ডাল যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা হলুদ গোলাবেন, গোলায় হলুদটা দিয়ে দেবেন। এই দেখেন হলুদ গোলানো হচ্ছে, হলুদটা সুন্দরভাবে গোলায় এইভাবে দিয়ে দেবেন। ছাক্কা যখন সিদ্ধ হয়ে যাবে, এই যে ছাক্কার ডাল সিদ্ধ হওয়ার পরে হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ। আপনার 10 কেজি ডাল, 10 কেজি ডালের ছাক্কা রান্না হচ্ছে। এই দেখেন ছাক্কা রান্না শেষ, হাঁড়ি লাগায় রেখে দিয়েছি। এবার আপনার ঢেকে রাখবো। দেখবেন ছাক্কা খুব ভালো লাগবে খাওয়া খাতি।